আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে। আসলে এই সময় জলপাই পাওয়া যায়, তো জলপাইয়ের আচার অনেকেই পছন্দ করেন, অনেকভাবে জলপাইয়ের আচার বানিয়ে খেয়েছেন। এইভাবে সহজ উপায়ে আপনাদের সাথে আমি জলপাইয়ের আচারটা শেয়ার করব। যারা টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার খেতে চান কিন্তু বানাতে পারেন না, অনেক সময় নষ্ট হয়ে যায়, হয় না মন মতন, তাদের জন্য আজকে একবারে সহজ উপায়ে আমি নিয়ে আসলাম জলপাইয়ের আচার টক ঝাল মিষ্টি। তাই আমি একটা প্যানে প্রথমে একটু সরিষার তেল আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে নিব। ফোড়নের জন্য কিন্তু দিচ্ছি, আর আমি এই যে এখান থেকে আরেকটু পাঁচ ফোড়ন দিয়ে দিব ফোড়নের জন্য। জাস্ট আপনাদের পছন্দ মতো যে যেমন পছন্দ করেন। আমি 2 কেজি জলপাই সিদ্ধ করে থেতলে নিয়েছি এই যে এখানে। আর এখানে বাটা মশলা কিছু রেখেছি, রসুন বেটে নিয়েছি, আস্ত রসুন বেটে নিয়েছি পানি ছাড়া, ঠিক আছে? সবাই চেষ্টা করবেন পানি ছাড়া বেটে নেওয়ার জন্য। আচারে পানি দিলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি পানি ছাড়া বেটে নিয়েছি। আর এখানে ধনিয়া, তারপর হচ্ছে শুকনা মরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়নের যে আইটেমগুলো থাকে সেগুলো আমি সুন্দর করে হালকা টেলে বেটে নিয়েছি, ঠিক আছে? এটা আমি সাইডে রেখে দিই, এটা পরে মিক্স করব। আগে আমি ফোড়নের জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 কেজি জলপাইয়ের জন্য এক পা 250 গ্রাম সরিষার তেল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখন আমি এটাতে জলপাইটা দিয়ে দিব তেলের ভিতরে। বিসমিল্লাহ। দেখুন এখনই কতটা দারুণ লাগছে দেখতে। জলপাই কিন্তু স্কিনের জন্য অনেক উপকারী, আপনারা চেষ্টা করবেন সকলেই জলপাই খাওয়ার জন্য। আর যারা টক খেতে পারেন না তারা এরকম সিদ্ধ করে, জলপাইটা সিদ্ধ করার কারণে কিন্তু অনেকটাই টক কমে যায়। তারপরে আবার এটাতে মিষ্টি অ্যাড করা হয়, চিনি অ্যাড করা হয়, এমনিতেই স্বাদটা বেড়ে যায়। জলপাই খাওয়াটা দরকার, খাবেন। দেখুন আমি এখানে আপনাদের সামনে বানিয়ে নিয়েছি জলপাইয়ের আচার। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাসায় আর আমাকে জানাবেন কেমন হলো, ঠিক আছে?